ভালোবাসার আলো আঁধার।
একটা কিসের যেন অপরাধবোধ কাজ করতে থাকে আমার মধ্যে। মনে হয় একটা মিথ্যার আশ্রয় নিয়ে আমি কাজটা করছি, কিন্তু আবার এটাও মনে হয় আমি যদি অর্কর ব্যাপারটা গোপন না করতাম তাহলে তো আমার চাকরিটা হতো না।
ভুল আমি না, ভুল তোরা করছিস। একটা ভুল মানুষের উপরে ভরসা করছিস।
নন্দিনী কোনো ভুল মানুষ নয়, সে আমার দেখা সবচাইতে ঠিক মানুষ।
কিছু বলছো না কেন?
মেয়ে।
আচ্ছা, আমার ছোট্ট বন্ধু কেমন আছে?
এখন আগের চেয়ে ভালো।
কফিটা একটু খাও আর কাঁচা লাগামটা একটু টান। তোমাকে আর শুধরানো যাবে না।
তাহলে আপনাদের কি মত? আমার মনে হয় এটা অফিস নিয়মের সাথে যায় না।
নিয়ম তো আমরাই তৈরি করি, তাই না? আমার তো মনে হয় সবাই নন্দিনীর ব্যাপারটা আলাদা করে দেখতে বলছেন।
নন্দিনীকে আলাদা করে অন্যরা দেখছে না, তুই একাই দেখছিস অপূর্ব। তোর পার্সোনাল রিলেশন বিল্ড আপের জায়গা কিন্তু এটা না, এই অফিস না অপূর্ব।
তোর ব্যক্তিগত আক্রোশ মেটানোর জায়গা বুঝি office?
Pardon?
Pardon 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 মানে হচ্ছে ট্যালেন্ট একটা মেয়ে তোর চাইতে ভালো কাজ করছে, সিম্পলি এই ঈর্ষা থেকে। আচ্ছা, এইটা কি অফিসের আইনের মধ্যে পড়ে মাহিন?
তুই কিন্তু অনেক বেশি বলে ফেলেছিস অপূর্ব। কাকে তুই ট্যালেন্টেড বলছিস? কি করেছে ও?
বাহ, এর মধ্যে ভুলে গেলি? তোর বেঁধে দেয়া অসম্ভব একটা টাইম লাইনের মধ্যে কাজটা শেষ করেছে, পরপর দুইটা প্রপোজালে ক্লায়েন্টদের কনভিন্স করেছে। এগুলো তোকে নতুন করে জানাতে হবে নাকি?
অপূর্ব, সেটা কি ওর কাজ দিয়ে করেছে ও?
Come on. আচ্ছা, এটা কি কোনো বোর্ড মিটিং হচ্ছে?
সরি আন্টি, আমার মনে হয় মাহিন কখনো আমার সাথে একমত হতে পারবে না, কখনো হয় না।
আমি এতদিন তার সব কথা চুপ থেকে মেনে নিয়েছি, এখন আর পারছি না। আমার মনে হয় আমি থাকা অবস্থায় বোর্ড মিটিং কন্টিনিউ করা উচিত হবে না। Sorry aunty.
What's going on?
আহা, এত কান্না করলে তো শরীর খারাপ করবে, থামো এবার। আর্য
ছাড়ো আমাকে, আমার সাথে কেন এমন হয়, কেন?
প্লিজ শান্ত হও আর্য, শান্ত হও। কেঁদে কোনো লাভ নেই তো, তাই না? এক কাজ করি, আমরা না হয় কাল অন্য ডাক্তারের কাছে যাব, ঠিক আছে?
তো বোকার মতো কথা বলো কেন তুমি? অন্য ডাক্তারের কাছে গেলে কি আমার মেয়েকে ছেলে বানিয়ে দেবে? হাতারাম কোথাকার। কি ভেবেছিলাম আমি, আর কি হলো আমার সাথে এটা?
আসো দাদু ভাই, আসো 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 দাদু ভাই, আসো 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 দাদু ভাই, আসো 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 না আসো আসো না, আসো দাদু ভাই, আসো।
দাদা ভাই, দাদা ভাই, আরে দাঁড়া, ওভাবে ছুটিস নে। আমি হার মানছি। এদিকে আয়, এদিকে আয়, আ এদিকে।
মাহিন মাঝে মধ্যেই ওর বাবার ওপরে যে ওর রাগটা, সেটা অন্যায়ভাবে অন্যের ওপরে চাপিয়ে দেয়। That's not right. তোমার সাথে শেয়ার করতে তো কোনো সংকোচ নেই। মাহিনের বাবা যখন আমাদেরকে ছেড়ে চলে গেলেন, আমারও কিন্তু খুব রাগ হয়েছিল তার উপরে। হওয়াটাই স্বাভাবিক। কিন্তু তারপর সত্যি সত্যি যখন আমি রিয়েলাইজ করলাম যে হ্যাঁ, তখন ধীরে ধীরে আমি তার অভাব অনুভব করতে শুরু করলাম এবং একটা সময়ে রাগও গলে গেল। তখন ভাবতে শুরু করেছিলাম যে সম্পর্কটা ঠিক করে নিলে ভালো হয়। এই ভাবতে ভাবতেই এতদিন চলে গেল যে সেটা হলো না, তাই অঘটনই ঘটে গেল জীবনে। যাই হোক, কখনো কখনো একটা নড়বড়ে সম্পর্ককে জোড়া দিতে পারে কিন্তু দূরত্ব।
আসলে আন্টি, আপনি কি আমার এবং মাহিনের সম্পর্কের মধ্যে একই কাজ করছেন? মানে আমার এবং মাহিনের সম্পর্কের গভীরতাটা নিয়ে আপনি।
By the way by the way Orchard স্ট্রিটের যে বুক স্টোরটা আছে, যেখানে আমি বই অর্ডার দিই, ওখানে অনেক কয়টা বই অর্ডার দেওয়া আছে, তুমি কিন্তু পিক করতে ভুলবে না। You must, okay?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি কি কখনো না করেছি?
That's true.
পুরোটা শেষ করতে হবে একদম।
আচ্ছা মাম্মা, এরপর থেকে কি আমি ঘুড়ি উড়াতে পারবো?
হুম, পারবি
সাগরে যেতে চাইলে সাগরেও যেতে পারবো?
পারবি, কিন্তু ঢাকা শহরে তুই সাগর কোথায় পাবি?
তাহলে মামাম চলো আমরা আবার চট্টগ্রাম যাই, সাগরে গিয়ে তনয়দের সাথে অনেকক্ষণ খেলবো। আমার শরীর খারাপ হলে তুমি কিছু বলবে না, তাই না?
না বাবা, কিচ্ছু বলবো না।
আর যদি মাঠে যেতে চাই, মাঠেও যেতে দেবে? ইয়ে! আর তনয়দের সাথে সাগরে গিয়ে কিন্তু অনেকক্ষণ খেলবো, ঠিক আছে?
ঠিক আছে,
ইয়ে!
নে তো এখন খেয়ে নে।
পানি পানি খাবো।
সিঙ্গাপুর যেতে হবে তোমার।
ওকে।
ওই স্কুলের কাজটা, একজন ডোনেশন দিতে রাজি হয়েছেন, তিনি থাকেন সিঙ্গাপুরে, তো তোমাকে সমস্ত কাগজপত্রগুলো নিয়ে সেখানে যেতে হবে।
হুম,
আর আমার কাজটাও করে আসবে, আর তুমি একটু ঘুরে আসলে আর কি।
মাহিন।
মাহিনকে তো বলতেই পারতাম, কিন্তু লাভ নেই কোনো, তাই তোমাকে বলছি।
আর্য, ছেলে হচ্ছে না বলে এভাবে ভেঙে পড়লে চলবে? আর তাছাড়া বিষয়টা কতদিন সবার কাছে গোপন রাখবে? আজ হোক কাল হোক, একদিন তো সবাই জানবেই।
শোনো, আমি বলি কি, তুমি সবাইকে বিষয়টা জানিয়ে দাও যে আমাদের মেয়ে হচ্ছে, দেখবে সবাই স্বাভাবিকভাবেই নেবে। এভাবে নিজে নিজে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না।
আমার যদি ছেলে না হয় তাহলে তো তোমার তোমার বড় ভাইয়ের ছেলে এসে সবকিছু দখল করে নেবে। আমাদের কিচ্ছু থাকবে না শাহিন, শাহিন আমাদের কিচ্ছু থাকবে না। আমরা পথের ফকির হয়ে যাব শাহিন, আমরা পথের ফকির হয়ে যাব, পথের ফকির,
কিচ্ছু হবে না, কিচ্ছু।
পথের ফকির হয়ে যাব আমরা।
বস, বস, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বস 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 বস।
এখানে ক্লায়েন্টের ব্রিফিং এর পেন পয়েন্টগুলো দেওয়া আছে, আপনি একবার দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। আর এইটাতে সব ডিটেল দেওয়া আছে, কম্পিউটারে পাওয়ার পয়েন্ট রেডি আছে, তানির কাছেই পাবেন। আপনি একবার দেখে নেবেন, যদি কোনো কিছু ঠিকঠাক করতে হয় করে নেবেন।
আচ্ছা,
আর সব ডিটেল আপনি তানির কাছেই পাবেন। কাজটা আপনি করতে পারবেন না?
চেষ্টা করব।
হ্যাঁ, আমি জানি আপনি পারবেন।
ঠিক আছে স্যার, আমি তাহলে তানির কাছ থেকে সবকিছু বুঝে নেব।
Thank you, best of luck.
ধন্যবাদ স্যার।
সামনে এত কাজ, এই মুহূর্তে তোর বাইরে যাওয়াটা কি ঠিক হচ্ছে?
আমি কাজেই দেশে বেড়ে যাচ্ছি।
ওটা তো এমন কোনো কাজ না যে অফিস ফেলে তোকে যেতে হবে।
সেটা যদি তুই বুঝতি তাহলে হয়তো আমাকে যেতে হতো না। অফিস তোরা সামলাবি,
তুই ভালো করেই জানিস ক্লায়েন্ট সামলানো আমার কাজ।
চিন্তা করিস না, কাজটা যে পারবে তাকে আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি। হুম।
আরে আরে করছো নাকি? পড়ে যাবো তো তানি।
পড়বে না, আমার তো খুশিতে লাফাতে ইচ্ছা করছে। আজ থেকে আমরা একসাথে কাজ করব।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
শোনো, আগামী সাত দিন তুমি আমার ডিপার্টমেন্টের লোক।
আচ্ছা, তার মানে এই সাত দিন তুমি আমার বস?
একদম তাই। বস হিসেবে কিন্তু মাহিন স্যারের থেকে আমি একদম কম না, বুঝেছেন?
আচ্ছা, আমার ছোট্ট বন্ধু অর্ক কেমন আছে?
এখন ভালোই আছে, সারাক্ষণ শুধু প্ল্যান করে বাড়ি ফিরে কি করবে কি না করবে।
আচ্ছা নানুমণি, কালকে আমরা কখন এই পচা হাসপাতাল থেকে যাব?
একদম সকালবেলা।
আর এই পচা ঢাকার থেকে কবে যাব? আম্মু, তুমি এটা কি করছো?
যা করছি তোর ভালোর জন্য করছি। চুপ চুপ থাক, তোর সব চুল কেটে ফেলবো, সব চুল, সব চুল কেটে ফেলবো। কাঁদবি না, খবরদার কাঁদবি না, কাঁদবি না। তোকে ছেলে হয়ে উঠতে হবে, বুঝতে পেরেছিস? আমার ছেলে, এই বাড়ির ছেলে, নাহলে তো তুই কিচ্ছু পাবি না। তোকে কেউ কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না। মেয়েদেরকে কিচ্ছু দেয় না, জানিস? মেয়েদেরকে কিচ্ছু দেয় না। আমার ভাইরাও আমাকে কিচ্ছু দেয়নি, আমি মেয়ে বলে দেয়নি আমাকে। তুই কিচ্ছু পাবি না, পাবি না, পাবি না নুপুর, পাবি না, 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 পাবি না। শোন শোন, তাকা আমার দিকে তাকা, শোন শোন, তুই না, তুই আজকে থেকে ছেলে। শোন, তুই আজকে থেকে ছেলে, বুঝেছিস? ছেলে, হ্যাঁ, তুই ছেলে, ছেলে, ছেলে।
আব্বু,
করছো নাকি এসব?
ও ছেলে, ও ছেলে, ও ও ছেলে, ছেলে, ওকে ছেলে হতে হবে, ওকে ছেলে হতে হবে। ও কেন মেয়ে হয়ে জন্মালো বলো তো? কেন? ও ছেলে, ও ছেলে।
তুমি কি পাগল হয়ে গেছো?
স্যার আসবো?
হ্যাঁ শিওর, আসেন।
আপনি কি ব্যস্ত?
খুব একটা না, বের হবো তো তাই একটু গুজগাছ করে নিচ্ছি। কেন বলুন তো?
না মানে আমার কয়েকটা কাজ একটু বুঝে নেবার ছিল তো, বেরোনোর আগে যদি একটু সময় করতেন।
নিশ্চয়ই নিশ্চয়ই, দাঁড়ান মালিককে বলে এক কাপ চা দিতে।
ও মালিককে ইসমাইল সাহেব ওপরের ফ্লোরে পাঠিয়েছেন।
বের হওয়ার আগে এক কাপ চা খাবো তার উপায় নেই।
ও আমি চা করে নিয়ে আসছি।
আরজু, এই কাজটা তুমি কেন করলে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নূপুরের চুল কেন কাটলে? নূপুরের মেয়ে হওয়া নিয়ে তোমার সমস্যাটা কোথায়? কে তোমাকে বলেছে মেয়েরা ছেলেদের চেয়ে কম গুরুত্বপূর্ণ? এই যে আমি একজন মেয়ে হয়ে এ বাড়ি, ব্যবসা সবকিছু সামলাচ্ছি না?
মেয়েরা হচ্ছে বাড়ির লক্ষ্মী, যার মেয়ে হয় সে তো সৌভাগ্যবান। আমি তো চাই এই বাড়িতে আরেকটা মেয়ে আসুক।
আপনি তো চাইবেনই আব্বা আমার মেয়ে হোক, যাতে করে আরেকজনের পথ পরিষ্কার হয়ে যায়।
এক সপ্তাহ তোমাকে খুব মিস করব। কেন মিস করব তার উত্তর আমি এসে দেব।
অর্ক, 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 মামি, অর্ক, অর্ক, মামি, আমার অর্ক, অর্ক, অর্ক।
অর্ক,
অপূর্বর প্রতি আমার কোনো ক্ষোভ নেই। আমি যা করেছি অপূর্বর ভালোর জন্যই করেছি।
আচ্ছা, তোরটা বুঝলাম, কিন্তু তুই কি কোনোদিন অপূর্বকে জিজ্ঞাসা করেছিস যে ওর কোনো ক্ষোভ আছে কিনা?
মেয়ে হওয়াটা অভিশাপ, এটা তুমি ভাবছো কেন? আর এটা তোমার মাথায় কে ঢুকিয়েছে? কেন বারবার এটা তোমার মাথায় ঘুরছে? আচ্ছা, মেয়েরা কি কোনো কিছুতে পিছিয়ে আছে, নাকি মেয়েরা বাবা মাকে দেখে না?
যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো না।